বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউজের বাম্পার অফার থ্রি পিস এবং ফোর পিস নিয়ে। দেখেন, এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিটেল প্রিন্ট করা হবে। রন্নাটা হবে শিফনের রন্না এবং পুরো রন্নায় হবে আরি কাজ করা এবং প্রিন্ট করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজ করা। দেখেন পুরো বডি আপনি আরি কাজ করা হবে, ব্যাক পার্টে আরি কাজ করা হবে, হাতে কাজ করা হবে এবং পুরো জামায় প্রিন্ট করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়নায় প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে। দেখেন সামনেও কাজ, পিছনেও কাজ এবং পুরো জামায় প্রিন্ট করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা একটা আকাশি কালার ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় আপনার কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই থ্রি পিস নিতে পারবেন। যে থ্রি পিসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে অনলি ছয়শো টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দেওয়া আছে আপনার বারোশো, তেরোশো, এক হাজার এবং এগারোশো দামের three piece four piece only ছয়শো টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই চৌষট্টি জেলায় এরকম অফার প্রাইস থ্রি পিস সবার হাতে হাতে তুলে দিতে। দেখেন এটা একটা গোলাপি কালার ইন্ডিয়ান ফোর পিস। দেখেন পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়নায় হবে আরি কাজ করা। সেলার হবে এক কালার বাটার। যে যাই যে ড্রেসটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা একটা সাদা কালার, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ, লেমনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর ফোর পিসের ভিতরে। দেখেন গোলাপি কালার, রানী গোলাপ কালার। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা। ওড়নাটা হবে একবার শিফন, সেলার হবে এক কালার বাটার।
এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতর। দেখেন পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে এবং ওড়নাটা হবে প্রিন্ট করা, পুরো ওড়নায় আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা মুসলিম কটনের ভিতর। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ হবে এবং ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা গোলাপি কালার। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, নিচে বোরিংয়ের কাজ হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার, পুরো জামায় আপনার জরি সুতোর কাজ করা আছে, নিচে হবে ভারী কাজ করা, রন্নাটা হবে পিওর সুতি মুসলিম কটনের বড় ফুল পাঁচ হাত রন্না হবে, পুরো রন্নায় হবে কাজ করা, সালোয়ার হবে সুতি এক কালার ভয়েল। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভেতর। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার কাজ করা হবে, রন্নাটা হবে লিওনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এই ভিডিও থেকে যে কোনো শুধু ছয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আর আজকে আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে অনলি ছয়শো টাকা। তাই দেরি না করে যে ড্রেসটা চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা বুটিক্সের ভিতর। দেখেন গলাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, জরি সুতোর কাজ করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত নরম সফট। এটাও থাকছে আজকের ভিডিওতে ছয়শো টাকা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতর। দেখেন পুরো জামায় আপনার পিন করা এবং আরি কাজ করা হবে। এগুলো স্টাফে যদি ওড়না কিনতে যান দাম আসবে আপনার সাড়ে তিনশো চারশো টাকা, আর আমরা ওয়াল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এটা একটা মিষ্টি কালার, পুরো জামায় আপনার আরি কাজ করা হবে, ব্যাক পার্টও কাজ হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় হবে কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতর। দেখেন ডিজিটাল প্রিন্টার পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, পুরো জামায় প্রিন্ট করা এবং চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেনের কাজ করা হবে। দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্টের ওপর চিকেনের কাজ করা হবে, হাতা হবে ফুল হাতা, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে আপনার সিকুয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এটা হলো গোলাপি কালার। দেখেন এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় আপনার কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না বাড়ি কাজ করা, সেলার হবে এক কালার বাটার। মনোযোগ।